একদিন এক শক্তিশালী সিংহ গভীর জঙ্গলে ঘুমাচ্ছিল। গাছের পাতা বাতাসে দুলছিল।
এত বড় পাহাড়ের মতো প্রাণী! চলো, একটু ওপরে উঠে দেখি কি আছে।
হাঁচি! কে ঢুকেছিল আমার নাকে? বের হ, যদি ধরতে পারি তোকে ছাড়বো না।
মাফ করবেন মহারাজ, ভুল করে ঢুকে গেছি, আর হবে না।
তুমি জানো, আমি চাইলে এখানেই তোমাকে খোতে পারি।
মহারাজ, আমাকে যেতে দিন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি কখনো আপনার কোনো কাজে আসতে পারি, আমি তা করব।
<laughs> আচ্ছা যা, তোকে আজ ছেড়ে দিলাম। কেউ আছে? আমাকে উদ্ধার করো!
সিংহ আসছে, পালাও!
আরেকটু, আরেকটু, হয়ে গেল। অল্প সময়েই ইঁদুর জাল কেটে ফেলে আর সিংহ মুক্ত হয়।
ধন্যবাদ ছোট বন্ধু, আজ তুমি আমার জীবন বাঁচালে।
আমি বলেছিলাম না মহারাজ, একদিন হয়তো আপনার উপকারে আসব।
আজ থেকে তুমি আমার বন্ধু।
আর আপনি আমার রাজার বন্ধু।